ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডে ১৬ মার্চ বিকেলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় ইফতার ও দোয়া মোনাজাত করা হয়। এলাকার ময়মুরব্বী ও যুবসমাজ ঐক্যবদ্ধ হয়ে ইফতার ও দোয়ার আয়োজন করেন। বিএনপির যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করা হয়। বাংলা টিভি 71-এ কথা বলেন এলাকার ময়মুরব্বীগণ ও যুবসমাজ এবং লুৎফুর রহমান। তিনি বলেন, বিগত ১৭ বছর আমরা এইরকম খোলা মাঠে এলাকার ময়মুরব্বীদের নিয়ে ইফতার করতে পারিনি। আজ আমরা এই পবিত্র রমজান উপলক্ষে ইফতার পার্টি সম্মিলিতভাবে করতে সক্ষম হয়েছি। বিএনপির বিশিষ্ট মাঠকর্মী শামীমের নেতৃত্বে এই আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কুন্ডা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডে এসেছি। ৬ নং ওয়ার্ডের আজ দেখতে পারলাম যুব সমাজ এমনকি এলাকার ময়মুরব্বী সব মিলিতভাবে একটি সমাজ সুন্দর রাখার লক্ষ্যে আজ তারা সব একত্রিত হয়ে আজ ইফতার পার্টির আয়োজন করে থাকেন। এমনকি ইফতার পার্টির পাশাপাশি তারা দোয়া মাহফিলও করে থাকেন। যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে বা যাদের আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে গেছে তাদের জন্য দোয়া কামনা করছে। তো আমরা এই মুহূর্তে আসলে শামীম ভাই, তিনি একজন সমাজসেবক, দীর্ঘদিন যাবৎ এই যে জনগণকে একত্র নিয়ে তিনি সবসময় মাঠে থাকে, এমনকি সবসময় মানুষের সেবায় নিয়োজিত থাকে। আজ আমরা তার সাথে একটু কথা বলবো। আসলে তিনি যে দীর্ঘদিন এই যে মানবের কল্যাণে সেবায় নিয়োজিত থাকেন নিঃস্বার্থে, আজ আমরা দেখতে পারলাম যুব সমাজ এমনকি ময় মুরব্বী এলাকার সবাই মিলিতভাবে আজ এই অনুষ্ঠানটি করে থাকে। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো, যিনি ব্যবস্থাপনা করে থাকে তার থেকে একটু মতামত জানবো, আমাদের সঙ্গে থাকুন।
আমরা অত্র এলাকার যুব সমাজ এবং আমাদের সমমনা ভাই ব্রাদারদের নিয়ে আজকে রমজানের এই দিনে এলাকার সকলকে নিয়ে সামাজিকভাবে ইফতার মাহফিলের আয়োজন করেছি। আমরা সকলের কাছে দোয়া চাই। আমাদের নেতৃত্বে যারা আছেন লুৎফর চাচা, শামীম ভাই সহ অত্র এলাকার যে যুব সমাজ আজকের মিলাদ মাহফিল আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যেন আমরা সকলে একত্রিতভাবে ভবিষ্যতে একই সাথে চলাফেরা করতে পারি।
ধন্যবাদ। আপনার কি মতামত?
আলহামদুলিল্লাহ।
আজকে যে অনুষ্ঠান হচ্ছে আপনাদের ইফতার পার্টি, আসলে এই বিষয়টা যদি একটু বলেন।
এই বিষয়ে বলতে গেলে মনে করেন অত্র এলাকার যে মুরব্বীগণ আছেন বা যুব সমাজ আছে, আমরা সবাই সুন্দরভাবে একত্রভাবে হইয়া এই ইফতার মাহফিলটা করা হইলো। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব।
আপনার কি মতামত?
আলহামদুলিল্লাহ, আমরা যে ভাই ব্রাদার আছে, যুব সমাজ যারা আছে, সুন্দরভাবে এই ইফতারের পার্টি আয়োজন করতে পারছে, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং মিলিতভাবে যে রমজান মাসে যে একটা যে রমজানের যে এটা আছে, এটা আমরা সবাই পালন করতে পারতেছি একসাথে, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাকে এই জন্য থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মাহে রমজান উপলক্ষে আমাদের এই এলাকার যুব সমাজ যারাই নিয়ে এই সুন্দর একটি ইফতারের আয়োজন করছে, আমার ব্যক্তিগতভাবে এবং আমার এলাকার সবার পক্ষ থেকে আমি তাদেরকে কৃতজ্ঞ জানাই এবং সাধুবাদ জানাই। পাশাপাশি যারা নিয়ে আমার আমন্ত্রিত মেহমান আসছে তাদেরকেও আমি সাধুবাদ জানাই যে আজকের এই ইফতার পার্টিটাকে দলমত নির্বিশেষে আইসা তারা সবাই এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করছে এবং প্রাণবন্ত করে তুলছে। তার জন্য আমি বিশেষভাবে তাদেরকে সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আরও এই হলো যে দেশে 24-এর যে মানে স্বাধীনতা, যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পাইছি, সেটার একটা এই প্রতিফলন, মানে এটার একটা প্রতিফলন এই এলাকায় এই প্রথম একটা প্রতিফলন যে উন্মুক্তভাবে আমরা একটা ইফতার পার্টি করতে পারতেছি, মানে দলমত নির্বিশেষে আমাদের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা আমরা প্রকাশ করতে পারতেছি। এটাই সবচেয়ে মূল কথা যে আমরা আমাদের স্বাধীনভাবে আমার মত, আমি ব্যক্তিমত আমি প্রকাশ করতে পারতেছি, সেটাই সবচেয়ে বড় কথা। আল্লাহর কাছে দোয়া করি যারা নিয়ে ছাত্র এবং এই জনতা যারা অজরে রক্ত জড়াইছে তাদেরকে যাতে আল্লাহ ব্যস্ত নসিব করে, তাদেরকে শাহাদাতের মর্যাদা লাভ করে, এই বলে আমার সংক্ষিপ্ত।
তো আরেকটি বিষয় আমরা জানতে চাবো লুৎফর ভাই, আপনি যে বলেছেন এই যে একটা সফলতা আজ আপনারা আনন্দ ভোগ করছেন, এমনকি সব এলাকার জনগণ মিলিতভাবে ইফতার পার্টি করতে সক্ষম হয়েছেন, গত 17 বছর আপনারা কি এইভাবে ইফতার করতে সক্ষম হয়েছিলেন?
জি না, আপনি এই জনগণটা আপনি জিজ্ঞেস করলেই পাইবেন। আমি যে বলতে হয়তো বা অন্যটা ভাবতেন, আমি তো বলবোই না। আপনি সবাইকে একটু জিজ্ঞেস করেন যে এরকম স্বতঃস্ফূর্ত কি ইফতার পার্টি হয়েছিল কোনো সময়? হয় নাই কিয়া। আমরা মানে স্বতঃস্ফূর্তভাবে মানে নিজের আনন্দ ভোগটা করতে পারতাছি, এটি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুক্রিয়া।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা লুৎফর ভাইয়ের সাথে কথা বলে থাকি। তিনি বলে থাকেন এই যে একটি সমাজ, সুসমাজ, কখনো তারা এই 16-17 বৎসরে তারা এইভাবে খোলা মাঠে ইফতার পার্টি এমনকি একত্র হইতে পারে নাই বলে জানতে পারলাম। তো তিনি আজ বহুত আনন্দ সহিতে এলাকার ময়মুরব্বীদেরকে নিয়ে এমনকি যুবক সমাজকে সাথে নিয়ে তারা আজ এই ইফতার পার্টি করতে সক্ষম হয়েছে বলে জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।